আসসালামু আলাইকুম, MH Power থেকে আমি ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে বিভিন্ন ধরনের সোলার স্ট্রিট লাইট নিয়ে আলোচনা করব, যে লাইটগুলো সাধারণত আমরা বাসার সামনে, রাস্তা, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে এবং কবরস্থান, মসজিদ, মন্দির থেকে শুরু করে বিভিন্ন স্থানে, বাজার, হ্যাঁ, হাট বাজার থেকে শুরু করে প্রত্যেকটা স্থানে আমরা কিন্তু প্রচুর পরিমাণে সোলার স্ট্রিট লাইটগুলো ব্যবহার করে থাকি। তো এগুলো সাধারণত ইটকল স্ট্যান্ডার্ড হতে পারে, স্রেড স্ট্যান্ডার্ড হতে পারে, যেগুলো সাধারণত ব্যবহার করা হয়েছিল এর আগে হলো ইটকল যে প্রজেক্টগুলো ছিল, টিআর কাবিখা প্রজেক্ট, এবং হলো আপনার জাইকার যে প্রজেক্টগুলো ওখানে ব্যবহার হয়েছে, আপনাদের রোহিঙ্গা ক্যাম্পে অহরহ এগুলো ব্যবহার হয়েছে, এবং এলজিডি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রজেক্ট, পিডাব্লিউডির বিভিন্ন প্রজেক্ট, রাজউকের বিভিন্ন প্রজেক্টে সাধারণত এই লাইটগুলো ব্যবহার হয়ে থাকে। এবং ব্যক্তিগত পর্যায়ে আপনারা যে ইন্ডাস্ট্রি অথবা বাসা বাড়ির সামনে, রাস্তাঘাট বিভিন্ন স্থানে কিন্তু ব্যবহার হয়ে থাকে, বাগান বাড়ি, রিসোর্ট, হোটেল বিভিন্ন স্থানে কিন্তু এই লাইটগুলো প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে যাচ্ছে এবং অনেক জনপ্রিয়তা অর্জন করেছে এই লাইটগুলো। এখন লাইটের কোয়ালিটি সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, আমরা সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ধোকাও খাচ্ছি। হ্যাঁ, তো সাধারণত ভালো মানের যে লাইটগুলোতে, সে লাইটগুলোতে আমাদের বর্তমানে যেগুলো ব্যবহার হয় সেগুলো হলো এই ধরনের লিথিয়াম আয়রন, বিভিন্ন ধরনের হতে পারে। লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার হয় এবং ব্যাটারিতে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, ব্যাটারিতে অবশ্যই বিএমএস থাকতে হবে। ব্যাটারিতে অবশ্যই, যেমন এই যে বিএমএস থাকলে এই স্থানটা একটু ফুলে থাকবে, ব্যাটারিতে বিএমএস থাকতে হবে, মানে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এবং প্রত্যেকটা লাইটের মধ্যে অবশ্যই এমপিপিটি কন্ট্রোলার অথবা পিডব্লিউএম ভালো মানের কন্ট্রোলারগুলো ব্যবহার হতে হবে। তো লাইটের আকার আকৃতির উপর বা ওয়াটের উপর বা প্যানেলের ওয়াটের উপর আপনার সেই ব্যাটারির সাইজগুলো ছোট বড় হয়ে থাকে। আপনার 12 অ্যাম্পিয়ার হতে পারে, 15 ampere, 20 ampere, 30 ampere, 36 ampere, 50 ampere, বিভিন্ন অ্যাম্পিয়ারের হয়ে থাকে, বা 54 অ্যাম্পিয়ারও হতে পারে। এবং কন্ট্রোলারগুলো সেম, আপনার 5 ampere, 8 ampere, 10 ampere, 15 ampere, 20 ampere, বিভিন্ন সাইজের এই কন্ট্রোলারগুলো হতে পারে। সেটা স্মার্ট কন্ট্রোলারও হতে পারে এই ধরনের, অথবা এমপিপিটি কন্ট্রোলারও হতে পারে। এখন এই যে বিভিন্ন ধরনের লাইটগুলো, এগুলোতে কিন্তু অনেকগুলো আপনার এলইডি চিপসগুলো বসানো থাকে। তো এই এলইডি চিপসগুলো বিভিন্ন লাইটের ক্ষেত্রে বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। কতগুলো হাফ ওয়াট হয়, হাফ ওয়াট যেগুলো হয়, যেমন 80টা এলইডি আছে কিন্তু হাফ ওয়াট, তার মানে ম্যাক্সিমাম ওখানে আপনি 40 ওয়াট সেট আপ দিতে পারবেন। তো আমরা 40 দিই না, সাধারণত আমরা 30-এর মধ্যে রাখি, কিছুটা রিজার্ভ রাখি আর কি। আর অনেকগুলোর মধ্যে 100 পিস এলইডি থাকতে পারে। যেমন 1 ওয়াটের এলইডি হলে 80টার মধ্যে 80 ওয়াট, তার মানে 80 ওয়াট পর্যন্ত আপনি করতে পারবেন। কিন্তু আমরা 80 ওয়াট পর্যন্ত করি না, কারণ পর্যাপ্ত অনেক প্রচুর পরিমাণে হিট হয়। এবং এই যে বডিগুলো, এই বডিগুলো কিন্তু অ্যালুমিনিয়াম ডাইকাস্টিংয়ের মাধ্যমে তৈরি প্রত্যেকটা বডি এভাবে, কারণ এটা নিজেই হিটসিং হিসেবে কাজ করবে। আপনার এলইডির কারণে যে টেম্পারেচার, হাই টেম্পারেচার উৎপন্ন হবে, সেটাকে সে অ্যাবজর্ব করে নেবে এই লাইটগুলোর এই বডিগুলো। তো সাধারণত এই বডিগুলো প্লাস্টিক বডির হয়ে থাকে, অথবা শুধু আয়রন দ্বারা মানে লোহার বডি হয়ে থাকে, ওগুলো কিন্তু আপনি ঠিকভাবে টেম্পারেচার অ্যাবজর্ব করতে পারবেন না। তো এইগুলোর যে এলইডি চিপসগুলো, এগুলো কিন্তু খুব ভালো মানের ব্র্যান্ডের হতে হবে, যেমন ওসরাম হতে পারে, ইপিস্টার হতে পারে, আমরা বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের এলইডি চিপসগুলো যদি ব্যবহার হয় তাহলে এই লাইটগুলোর চিপস বহু বছর টিকবে। এবং ব্যাটারি, যে ব্যাটারিগুলো ব্যবহার করবেন এগুলো যদি ভালো নতুন ব্যাটারি হয়ে থাকে তাহলে স্থায়িত্ব অনেক দিন। এমপিপিটি কন্ট্রোলার এবং পিডব্লিউএম কন্ট্রোলার যদি ভালো মানের ব্যবহার হয়ে থাকে তাহলে লাইটগুলোর স্থায়িত্ব অনেক বছর বেড়ে যাবে। সাধারণত আমরা এই লাইটগুলো 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। শুধু বডিটা ছাড়া আপনার যদি একটি লাইটের কন্ট্রোলার নষ্ট হয়, নতুন কন্ট্রোলার আমরা চেঞ্জ করে দেই, ব্যাটারি নষ্ট হলে নতুন ব্যাটারি আমরা চেঞ্জ করে দিই। তো এই লাইটগুলোর বিভিন্ন প্রোগ্রাম, যেমন একটি 15 ওয়াট লাইটে কিন্তু আপনি 20 ওয়াট, 30 ওয়াট, 40 ওয়াট করতে পারবেন। কীভাবে করবেন? শুধু সব কিছু কিন্তু সেম, একটি লাইটের এলইডি সংখ্যা সেম থাকবে, ব্যাটারির সাইজটা শুধু একটু পরিবর্তন হবে, কন্ট্রোলার অ্যাম্পিয়ারের পরিবর্তন হবে। সেক্ষেত্রে সেই কন্ট্রোলারের মধ্যে আমরা এমন রিমোটের মাধ্যমে প্রোগ্রাম করে, যেমন 15 ওয়াটের ক্ষেত্রে 15 ওয়াটের প্রোগ্রাম, 20 ওয়াটের ক্ষেত্রে 20 ওয়াটের প্রোগ্রাম, 30 ওয়াটের ক্ষেত্রে 30 ওয়াট, 40-এর ক্ষেত্রে 40-এর প্রোগ্রাম দিয়ে এই লাইটগুলোই সাধারণত সেট আপ করে থাকি। সেক্ষেত্রে আপনি সেম 30 ওয়াটের জন্য 30 ওয়াটের আলো পাবেন, 40 ওয়াটের জন্য 40 ওয়াটের আলো পাবেন। তো আমি ছোট একটি লাইট নিয়ে আলোচনা করি। এটা হলো মোটামুটি 15 ওয়াট থেকে 20 ওয়াট পর্যন্ত লাইটগুলো হয়ে থাকে, ম্যাক্সিমাম 20 ওয়াট। কেউ যদি বলেন যে এই বডির মধ্যে আপনার 30 ওয়াট 40 ওয়াট, তাহলে কিন্তু এটা বিশ্বাস অযোগ্য, বিশ্বাস করবেন না আর কি। হ্যাঁ, তো এগুলো সাধারণত 15 থেকে 20 ওয়াটের লাইটগুলো হয়ে থাকে। এই লাইটগুলোতে আপনার 15 ওয়াটের ক্ষেত্রে আমরা 14 থেকে 15 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে থাকি এবং 20 ওয়াটের ক্ষেত্রে 18 থেকে 24 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার হয়ে থাকে এবং 8 থেকে 10 অ্যাম্পিয়ার এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার হয়ে থাকে এখানে। আর ব্যাটারির ক্ষেত্রে হলো 15 ওয়াট লাইটের ক্ষেত্রে আপনার 14 থেকে 15 অ্যাম্পিয়ার আওয়ার, আর 20 ওয়াটের ক্ষেত্রে 18 থেকে 24 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারিগুলো ব্যবহার হয়ে থাকে। আর এই লাইটগুলো আপনার হলো জাইকার যে প্রজেক্টগুলো হচ্ছে এবং বিভিন্ন প্রজেক্টে ইডকল অ্যাপ্রুভ এবং ইডকল অনুমোদিত যেসব প্রজেক্টগুলো, টিআর কাবিখার প্রজেক্টে এগুলো ব্যাপক পরিমাণে ব্যবহার হচ্ছে। তো এই লাইটগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, কিন্তু মেন হলো লাইটের ভেতরের অংশগুলো কি আছে এবং এগুলোর কোয়ালিটিগুলো কেমন, এগুলো আমরা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। সেম আরেকটি লাইট, এটার মধ্যে ব্যাটারি, কন্ট্রোলার, এলইডি সবই বিল্ট ইন। এই লাইটটাও আমরা 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এটিও অনেক হাই কোয়ালিটির একটি লাইট। এই লাইটটি হলো ফুল গ্লাসের, হ্যাঁ, এই যে সামনের সাইডটা কিন্তু ফুল গ্লাস। এটি হলো আপনার 20 ওয়াট এবং 30 ওয়াট হতে পারে, 15, 20, 30 তিন ধরনের সেট আপ এই লাইটের মধ্যে দেওয়া সম্ভব। এবং ব্যাটারি সেম পরিমাণে, যেমন 30 অ্যাম্পিয়ার ব্যাটারি অথবা 36 ampere battery, 20 ampere battery, ampere বলতে অ্যাম্পিয়ার আওয়ার, আপনাদেরকে বোঝানোর জন্য সহজে অ্যাম্পিয়ার বলছি, অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারিগুলো কিন্তু এই লাইটগুলোর মধ্যে সেট দিতে পারবেন, মানে সেট করতে পারবেন। এটাও সেম আপনার হলো 20 ওয়াট 30 ওয়াট পর্যন্ত এই বডিতে এবং এই হাউসে জায়গা করে নিবে এবং ব্যাটারির সাইজ ওই সাইজের ব্যাটারি এখানে স্থাপন করা যাবে। তো এগুলো আপনার হলো 20 ওয়াট 30 ওয়াট পর্যন্ত এই লাইটের মধ্যে বা এই বডির মধ্যে সম্ভব।
এগুলো সাধারণত আমরা যে স্রেডার প্রজেক্টগুলো হয়ে থাকে, জলবায়ু ফান্ডে যেসবগুলো কাজগুলো হয়ে থাকে, বিভিন্ন পৌরসভাতে কাজগুলো হয়ে থাকে, সেখানে আমরা এই লাইটগুলো ব্যবহার করে থাকি। এই লাইট কিন্তু 20, 30 এবং 40 ওয়াট পর্যন্ত হতে পারে, হ্যাঁ, এবং অনেক ক্ষেত্রে 50 পর্যন্ত হয়ে থাকে। ব্যাটারির সাইজের উপর এটা নির্ভর করবে, কারণ এটার ব্যাটারি হাউসের সাইজ কিন্তু অনেক বড়, বিশাল বড়, দেখেন। হ্যাঁ, তো এখানে বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো এই ভিতরে বিল্ট ইন করা সম্ভব। তো এগুলোর মধ্যে অনেকে আবার 100 ওয়াট লিখে রাখে, 100 ওয়াট কখনো সম্ভব না। 40 ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে 50 পর্যন্ত হতে পারে, এর বেশি নয়। তো এগুলো সাধারণত হলো বিল্ট ইন ব্যাটারি এবং কন্ট্রোলার থাকে। তো আমরা আবার সচরাচর নর্মাল কিছু কাজের জন্য ব্যবহারের জন্য আমরা all in one স্ট্রিট লাইটগুলো ব্যবহার করে থাকি। যেমন যে 15 থেকে 20 ওয়াট এই লাইটগুলো all in one, মানে এখানের মধ্যে হলো প্যানেল, যেমন এগুলোর প্যানেল কিন্তু আলাদা আপনার লাগাতে হবে পোলের উপরে স্ট্রাকচারের মাধ্যমে, আর এগুলোর প্যানেল কিন্তু বিল্ট ইন করা থাকে। এগুলোর থেকে এগুলোর স্থিতি কিছুটা কম। তো এটা হলো 10 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট ম্যাক্সিমাম হয়ে থাকে, কিন্তু এখানে অনেক সময় স্টিকার লেখা থাকে 100 ওয়াট, 80 ওয়াট, আসলে না, এগুলো ম্যাক্সিমাম হলে আপনার 20 ওয়াটের বেশি হবে না। আরেকটি all in one street light, এটাকে অনেকে ufo street light বলে বা গার্ডেন লাইটও বলে থাকে, হ্যাঁ, সোলার garden light. এটার মধ্যেও কিন্তু এই যে ব্যাটারি, আপনার প্যানেল বিল্ট ইন এবং চারিদিকে কিন্তু এলইডি লাগানো, হ্যাঁ, মানে এটার আলোটা চারিদিকে ছড়াবে এটার আলোটা, এবং মোশন সেন্সর সিস্টেম এটাও আপনার বাগান, রিসোর্ট, বাসাবাড়ির সামনে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হলো পোলের সাধারণত টপে বসে থাকে। এগুলো আমরা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এগুলো মোটামুটি আর কি বাসাবাড়ি অথবা ছোট ছোট প্রজেক্টের জন্য ভালো। আর এখন এই লাইটগুলো, এগুলো all in one street light 50 watt এবং এই 60 ওয়াট, এগুলো কিন্তু বিল্ট ইন, মানে এই লাইটটির অপোজিটে দেখেন সোলার প্যানেল এবং এখানে এলইডি চিপগুলো লাগানো বিল্ট ইন। এগুলোর মধ্যে হলো ব্যাটারি বিল্ট ইন থাকে, আপনার 64 অ্যাম্পিয়ার, 62 অ্যাম্পিয়ার হতে পারে বা 54 অ্যাম্পিয়ারের ব্যাটারি হতে পারে। কন্ট্রোলার হতে পারে হলো আপনার 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার হতে পারে, 15 অ্যাম্পিয়ার কন্ট্রোলার হতে পারে। তো এগুলো খুব ভালো হাই কোয়ালিটির আপনার street light, all in one street light, মানে all in one স্ট্রিট লাইটের মধ্যে এই লাইটগুলো সবচেয়ে হাই কোয়ালিটির। এগুলো সাধারণত দেখবেন সৌন্দর্য বর্ধনের জন্য এবং বিভিন্ন হাইওয়ে রোডগুলোর দুই পাশে ব্যবহার হয়ে থাকে। যেমন আমাদের চট্টগ্রাম মেরিন ড্রাইভে দেখবেন পতেঙ্গার পাশে প্রচুর পরিমাণে কিন্তু এই all in one স্ট্রিট লাইটগুলো ব্যবহার হচ্ছে এবং বিভিন্ন আপনার ফ্লাইওভারগুলোর মধ্যেও কিন্তু এই লাইটগুলো ব্যবহার হচ্ছে, কারণ এগুলোর মধ্যে আলাদাভাবে প্যানেল যে আমরা লাগাই ওগুলোর ঝামেলা থাকে না। একসাথে যেহেতু প্যানেল, সোলার প্যানেল এবং ব্যাটারি, কন্ট্রোলার এগুলো সব কিছু বিল্ট ইন থাকে, সহজে স্থাপন করাও সহজ। কিন্তু প্রাইসের ক্ষেত্রে একটু বেশি, all in one স্ট্রিট লাইটগুলোর এগুলোর প্রাইসটা একটু বেশি তুলনামূলকভাবে, এগুলোর আবার প্রাইসটা কিছুটা কম। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির স্ট্রিট লাইট হেভি ডিউটির জন্য। এগুলো সেম আপনার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, মানে এগুলো আপনার 3 থেকে 5 বছর অনায়াসে চোখ বন্ধ করে এগুলো চলবে। এখন এগুলোর ক্ষেত্রে ওই যে সেম আপনাকে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, ব্যাটারির কোয়ালিটিটা আপনাকে বুঝে নিতে হবে, কন্ট্রোলার কি ধরনের ব্যবহার হচ্ছে সেটা বুঝে নিতে হবে। তো বিভিন্ন ধরনের স্ট্রিট লাইট সম্বন্ধে যদি আপনাদের জানার আরও ইচ্ছা থাকে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ট্রিট লাইট সংক্রান্ত যাবতীয় সাপোর্ট এবং সার্ভিস সংক্রান্ত যাবতীয় সাপোর্ট সকল কিছুই পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।